প্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেল BonG Bhasa চর্চায় স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের আমি উপস্থিত হয়েছি একটু ভিন্ন স্বাদে দ্বন্দ্বমূলক শব্দের সাথে। আসলে বাংলা ব্যাকরণে তথা বাংলা শব্দভাণ্ডারে এমন কিছু দ্বন্দ্বমূলক শব্দ রয়েছে যেগুলোর ব্যাকরণগত পরিচয় আমরা সেভাবে জানি না। আর জানি না এই কারণে বাজার চলতি বইগুলোতে সেভাবে এই দ্বন্দ্বমূলক শব্দগুলির যথাযথ ব্যাখ্যা দেওয়া অনেক সময় থাকে না। তাই আমরা বুঝতে পারি না এই শব্দগুলো কোথায়, কিভাবে, কখন ব্যবহৃত হয়। আমরা অনেক সময় আমাদের নিজেদের অজান্তেই ভুল করে বসি। তো আজকের এই আলোচনায় থাকছে এরকমই একটি দ্বন্দ্বমূলক শব্দ কয় হ্রস্বই কি এবং কয় দীর্ঘই কি এর ব্যাকরণগত পরিচয় এবং তাদের প্রয়োগগত দিক। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে এই ধরনের নিত্য নতুন আলোচনায় অনেক বেশি করে উৎসাহিত করে। যারা এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, তাহলে পরে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবে। আর যারা প্রথম থেকেই রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই আসা যাক ব্যাকরণগত পরিচয়। কয় হ্রস্বই কি সমান সমান অব্যয় পদ, অব্যয় পদ। কয় দীর্ঘি কি সমান সমান সর্বনাম পদ। তবে কোনো কোনো ক্ষেত্রে কয় দীর্ঘই কি বিশেষণ বা বিশেষণের বিশেষণ হিসাবে ব্যবহৃত হয়। তাহলে বিশেষণ বা বিশেষণের বিশেষণ। এখন প্রশ্ন হলো, এই কয় হ্রস্বই কি কোথায় ব্যবহৃত হয় এবং কয় দীর্ঘই কি কোথায় ব্যবহৃত হয়? তো এর একটা সহজ সূত্র রয়েছে। যখন কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে দেওয়া সম্ভব হয় তখন সেখানে কি হবে? কয় হ্রস্বই কি। হ্যাঁ অথবা নাতে যদি উত্তর দেওয়া সম্ভব হয় তাহলে হবে কয় হ্রস্বই কি। কিন্তু যদি প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা নাতে দেওয়া সম্ভব না হয় তাহলে হবে কয় দীর্ঘই কি। হ্যাঁ অথবা না দিয়ে যেখানে সম্ভব হবে না সেখানে বসবে কয় দীর্ঘই কি। তো চলো এখন উদাহরণের সাহায্যে বিষয়টা বুঝে নিই। যেমন, তুমি কি আজ বিদ্যালয়ে যাবে? উত্তর কি হবে? হ্যাঁ অথবা না। এই ধরনের আরও একটি উদাহরণ দিলে তোমরা বিষয়টা আরো সহজে বুঝতে পারবে। যেমন, তুমি কি বাংলা পড়েছো? উত্তর কি হবে? হ্যাঁ অথবা না। তাহলে বুঝতেই পারছো এই দুটি উদাহরণের ক্ষেত্রে যে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা নাতে দেওয়া সম্ভব হচ্ছে, তাই এক্ষেত্রে কয় হ্রস্বই কি ব্যবহৃত হয়েছে। এবার আমরা আসব কয় দীর্ঘই কি প্রসঙ্গে। তো চলো উদাহরণের সাহায্যে আমরা বিষয়টা দেখে নিই। তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো? উত্তর কি হবে? ভাত অথবা রুটি। হ্যাঁ অথবা নাতে কিন্তু এখানে উত্তর দেওয়া যাচ্ছে না। তো চলো এই ধরনের আরো একটা উদাহরণ দিয়ে আমরা বিষয়টা আরো ভালো করে বুঝে নিই। তুমি কি রং পছন্দ করো? তো এক্ষেত্রেও কিন্তু প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা নাতে দেওয়া সম্ভব হবে না। হয় বলতে হবে নীল অথবা লাল অথবা সবুজ। সবুজ অথবা নীল। তাহলে বুঝতেই পারছো দ্বিতীয় এই উদাহরণ দুটিতে যে প্রশ্ন করা হয়েছে তার উত্তর হ্যাঁ বা নাতে দেওয়া সম্ভব হচ্ছে না। যেহেতু হ্যাঁ বা নাতে দেওয়া সম্ভব হচ্ছে না, সেহেতু কয় দীর্ঘই কি ব্যবহৃত হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম কোথায় কয় হ্রস্বই কি ব্যবহৃত হবে, কোথায় কয় দীর্ঘই কি ব্যবহৃত হবে।
কিন্তু সমস্যা থেকে যাচ্ছে কয় দীর্ঘই কি এর ক্ষেত্রে, কারণ কয় দীর্ঘই কি এর একই অঙ্গে একাধিক রূপ। কখনো সে সর্বনাম পদ, কখনো সে বিশেষণ পদ, কখনো সে বিশেষণের বিশেষণ। তাছাড়া বর্তমানে সংজ্ঞা সহ উদাহরণের দিন শেষ, প্রশ্নের ধরনে পরিবর্তন এসে গেছে। এখন লাইন তুলে প্রশ্ন হতে পারে এবং সেক্ষেত্রে কয় দীর্ঘই কি এর ব্যাকরণগত পরিচয় নির্ণয় করতে দিতে পারে, অর্থাৎ কোন কি সর্বনাম, কোন কি বিশেষণ, কোন কি বিশেষণের বিশেষণ। তো চলো আমরা কয়েকটা উদাহরণের সাহায্যে বিষয়টা বুঝে নিই। তো দেখো, এখানে আমি তিনটে উদাহরণ দিয়েছি। তুমি কি খেয়েছো? উত্তর কি হবে? ভাত অথবা রুটি। তো এই ভাত ও রুটি বিশেষ্য পদ, কিন্তু এই বিশেষ্য পদটা কার জায়গায় আসছে? কয় দীর্ঘই কি এর জায়গায় আসছে। আর আমরা জানি সকল নামের পরিবর্তে যে পদ বসে তা হলো সর্বনাম, অর্থাৎ এই কি হলো সর্বনাম পদ। বোঝা গেল এই কি, অর্থাৎ তুমি কি খেয়েছো এই বাক্যটির কয় দীর্ঘই কি এই পদটি সর্বনাম পদ। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, তুমি কি রং পছন্দ করো? উত্তর দেখো হ্যাঁ অথবা নাতে দেওয়া যাচ্ছে না, বলতে হবে নীল অথবা সবুজ। তো এক্ষেত্রে এই নীল বা সবুজ এগুলো কিন্তু বিশেষণ পদ, আর এই বিশেষণ কার স্থলে আসছে? দ্বিতীয় বাক্যের তুমি কি রং পছন্দ করো এই বাক্যের বা এই প্রশ্নের কয় দীর্ঘই কি এর স্থানে আসছে নীল অথবা সবুজ। তাই দ্বিতীয় উদাহরণের কয় দীর্ঘই কি এটি একটি বিশেষণ পদ। এবার আসা যাক তৃতীয় উদাহরণে। এই তৃতীয় উদাহরণে বলা হয়েছে ট্রেনটি কি প্রচণ্ড বেগে চলে গেল। আমরা জানি এই প্রচণ্ড এটা একটা বিশেষণ। এই প্রচণ্ড বিশেষণটি কাকে বিশেষিত করছে? বেগকে বিশেষিত করছে। বেগে বিশেষণ, আর এই বিশেষণকে বিশেষিত করছে প্রচণ্ড। তাহলে প্রচণ্ড বিশেষণ, বিশেষণের বিশেষণ, আর এই প্রচণ্ডকে বিশেষিত করছে কয় দীর্ঘই কি পদটি। তাই আমরা এই কিকে বলবো বিশেষণের বিশেষণ।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা একটা শর্টকাট পদ্ধতি অবলম্বন করব, অর্থাৎ একটা সূত্র আমাদের মতো আমরা তৈরি করে নেব, যার সাহায্যে আমরা সহজেই বুঝে যাব কোনটি সর্বনাম, কোনটি বিশেষণ এবং কোনটি বিশেষণের বিশেষণ। তো চলো আমরা দেখে নিই। কয় দীর্ঘে কি প্লাস ক্রিয়া সমান সমান সর্বনাম, কয় দীর্ঘে কি প্লাস বিশেষ্য সমান সমান বিশেষণ, কয় দীর্ঘে কি প্লাস বিশেষণ সমান সমান বিশেষণের বিশেষণ। তো এইভাবে আমরা আমাদের মতো করে একটা সহজ সরল সূত্র তৈরি করে নিতে পারি। আশা করি আজকের এই আলোচনা থেকে তোমরা দ্বন্দ্বমূলক শব্দ কয় হ্রস্বই কি এবং কয় দীর্ঘই কি এর ব্যাকরণগত পরিচয় এবং তাদের প্রয়োগগত দিক সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে সম্পূর্ণ একটি নতুন বিষয়ের সঙ্গে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।